কি যে হয়েছে কি জানি, মাথাও ঘুরছে, খেতেও পারছি।
এত গরম লাগছে আর শরীর এত।
Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সময় হচ্ছে সকাল নটা তিরিশ, আর আজকে অনেকটাই লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। নটার সময় উঠেছি, ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়েছি, দুয়ারে জল দিয়েছি, দিয়ে আজকে আর চা খাওয়া হয়নি, কেননা বর উঠেই ও কোথায় বেরিয়ে গেল, বললো তোমরা চা করে খেয়ে নাও, ওই জন্য চাটা এখনও খাওয়া হয়নি। তারপরে সোনাকে ডাকলাম, সোনা উঠলো, সোনা উঠে ও ব্রাশ করছে, আর আমি বিছানাটা গুছিয়ে নিলাম। এই যে বিছানাটা গোছানো হয়ে গেছে, এবার একটু চা বানাবো। চা বানিয়ে সোনাকে একটু দেবো, আমি একটু খাবো, খেয়ে তারপরে কাজে হাত দেবো। মানে এত মাথা ঘুরছে তোমাদের কি বলবো। কালকে রাত্রিবেলা তখন কটা বাজবে, সাড়ে দশটা নাগাদ আমি ঘুমিয়েছি, সাড়ে দশটায় ঘুমিয়েছি। আমি ভাবছি হয়তো ঘুমের ঘাটতির জন্য এরকম হচ্ছে নাকি, সেই ঘুম তো আসতেই যায় না, বলতে পারো চোখকে মেরে ঘুম পাড়ানোর মতো, সে ঘুমই আসে না, ঘুমই আসে না। তো ওরকম করতে করতে মানে এই সাড়ে দশটা এগারোটা এরকম ঘুমিয়েছি, দিয়ে সকালবেলায় ঘুমটা ছাড়ছিল না। আর আমি ইচ্ছাকৃত জোর করে উঠলাম না, কেন বলো তো, মাথাটা ঘুরছে কেন, তো ওই জন্য ভাবছি না ঘুমটা ভালোভাবে হয়ে যাক তারপরে উঠবো আজকে ঘুম থেকে। তো যেন লেটই হয়ে গেল, সাড়ে সাত, এমনিতেই সাতটা সাড়ে সাতটা এরকম উঠি, কোনোদিন আটটা উঠি, আজকে এক ঘন্টা লেট, কি আর করা যাবে। তো চলো সারা দিনটা তোমরা সাথে থেকো। আগে একটুখানি আদা চা বানিয়ে নিই, আদা চা বানিয়ে তারপরে বাকি কাজে হাত দেবো। অনেকগুলো বাসন রয়েছে, কেননা কালকে রাতে যেহেতু বিরিয়ানি রান্না হয়েছে, যার জন্য আজকে কিন্তু অনেকগুলোই বাসন হয়েছে, সেগুলো মাজতে হবে। আর কাচার তেমন কিছু নেই, মাত্র দুটো জিনিস। এই দেখো অনেকগুলো বাসন মাজতে হবে আজকে। ওয়েদারটা দেখো কেমন, হালকা হালকা হাওয়া দিচ্ছে, তবু এত গরম, মানে কালকে থেকে ভীষণ গরম পড়ছে, ভীষণ গরম, এত গরম মানে গুমসানি গরমের মতো, ঘেমে গেছি। আজকে একটু অন্যরকম চা বানালাম, আদা দিয়েছি, সাথে আবার দিয়েছি তেজপাতা। যদিও তেজপাতা চায়ের সাথে খাওয়া খারাপ, তবুও একটুখানি দিলাম, ইচ্ছা করলো আর কি, ওই জন্য আজকের মতো খেয়ে নিই। টেস্ট হয় জানো তো, মানে এমনই একটা সেন্ট বের হয় যার জন্য ভালো লাগে, কিন্তু তেজপাতা খাওয়াটা কিন্তু খুবই খারাপ।
সকাল দশটার সময় খাচ্ছি চা। সকাল দশটায় যদি চা খাওয়া যায় তাহলে ব্রেকফাস্টটা মানুষ কখন করে, তাই না? সত্যি কথা বলতে আমাদের কিন্তু ব্রেকফাস্ট হয় না বললেই চলে। কেন বলো তো? সকাল ছটায়ও যদি ঘুম থেকে উঠি না, তারপরে সকালের সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে উঠতেই অনেকটা বেলা হয়ে যায়। তারপরে রান্না বান্না সেরে খেতে খেতে সেই দুপুর গড়িয়ে যায়, এইরকমই হয় হয়।
মাত্র দুটো জিনিস কাচার ছিল, ওগুলো কেচে নিয়েছি, কেচে মেলে দিলাম। আর দেখো কতগুলো বাসন হয়েছে। যেদিনই রাতের বেলায় কোনো খাবার করতে যায় না, সেই দিনই এত বাসন হয়ে যায়। কিন্তু দুপুরবেলায় যখন রান্না করি না, তখন কিন্তু এতগুলো বাসন হয় না। কিন্তু রাতে রান্না করতে গেলে এতগুলো বাসন হয়ে যায় কেন কি জানি, বুঝতে পারি না। তো যাই হোক, বাসনগুলো জল ঝরাতে দিই, দিয়ে বাকি কাজগুলো সারি, সেরে স্নান করে উঠি। স্নান করে উঠে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন ঘড়িতে সময় হচ্ছে এগারোটা চব্বিশ, আর সমস্ত কাজ বাজ সেরে এইসবে স্নান করে উঠলাম। এবারে যাব রান্নার দিকে। রান্না বলতে কী যে রান্না করবো আমি সেটাই ভাবছি, কেননা কালকের সেই রাতের বেলায় সবাই ভাত খায়নি, সব ভাত আছে, বিরিয়ানি খেলো, তো ওই জন্য ভাত, ডাল, কাঁঠালের তরকারি থেকে গেছে, মাংসটাও আছে। এবার কালকে কিছুটা মাংস রান্না করা হয়েছে, আবার কিছুটা মাংস আছে ফ্রিজে। তো ওই জন্য ভাবছি এখন মাংসটাই করি, মাংসটা করে ওই ভাতগুলো খাই, কেননা ডাল দিয়ে ভাত ঢুকবে না জানো তো, ওই জন্য ওই ভাতগুলো খাই। আর অল্প দুটো বরের জন্য ভাত বসিয়ে দেবো, পরে বসাবো ওটা। অনেকগুলো ভাত আছে জানো তো, অনেকগুলো। আমি সোনা খেয়েও থেকে যাবে, অনেকটা ভাত থেকে যাবে, মানে আমাদের তিনজনের পেট ভরে যাবে যা ভাত আছে। কিন্তু আমার বর খাবে না, ও বলবে ঠান্ডা ভাত ভালো লাগে না, তো ওই জন্য ওই ভাতটা এখন খেয়ে নেবো। এই যে মাংসটা বের করে রাখি, মাংসটা থাক, একটুখানি যাবো দোকানে। আজকে তো বাজার করলো না, আদা নেই ঘরে, অল্প একটু আদা আছে, ওই আদাতে মাংস রান্না হবে না, তো সেই জন্য দোকান থেকে একটুখানি আদা নিয়ে আসি। আদা নিয়ে এসে মাংসটা বসিয়ে দেবো, ততক্ষণ মাংসটা বাইরে রেখে দিই। তাই যা, ছাড় ছাড়, বিড়াল চলে আসে। এখন মিসকেটের মধ্যেই থাক, কেননা দোকানে যাব, মানে বিড়াল আর কাকের যা উৎপাত, তুলে নিয়ে দৌড় মারবে। ওই জন্য ওর মধ্যে থাক, আগে দোকান থেকে ঘুরে আসি। দোকান থেকে এসে মশলাটা কেটে মাংসটা বসিয়ে দেবো।
যে কাজের জন্য দোকানে গেলাম সেই কাজ হলো না। গেছিলাম একটুখানি আদা আনতে, কিন্তু দোকানে আদা নেই। দিয়ে পাশের বাড়ির থেকে একটু আদা নিয়ে এলাম, ওটা দিয়ে এখন মাংসটা রান্না করি।
মাংসের মশলাপাতি কেটে বেছে মশলা তৈরি হয়ে গেছে। এই দেখো মাংসের আলুগুলোও ভেজে নিয়েছি, আর ওখানে মাংস বসিয়ে দিয়েছি, একটু ভেজে নিই।
এই যে একটু ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে মশলাটা দেবো। আর ভাতটাও নেমে গেছে। আর ফ্রিজের থেকে অল্প কটা ভাত বের করলাম, বের করে বাইরে রেখেছি। ওই ভাত কটা জল ঢেলে নিয়েছি, জল ঢেলে ভাত কটা খাবো। আর এই মাংস ভাত পরে খাবো। সমস্ত রকম মশলা দিয়ে দিয়েছি। এবারে এটাকে একটু ঢাকা দিই, তারপরে জলটা শুকিয়ে গেলে ভালো করে কষিয়ে অল্প একটু ঝোল করব। রান্না কমপ্লিট করে উঠলাম, এখন দেড়টা বেজেই গেছে, একটু খিদে পেয়েছে। তো গরম ভাত আর মাংস তখন খাচ্ছি না, এই যে অল্প একটু ভাত করে নিয়েছি, জল ঢালা ভাত আছে ওটাই খাই। আর এই অল্প একটু ভাত করে রাখলাম, কেন বলো তো, কেননা এই ঠান্ডা ভাত কবার খাবো। খেতে বসে গেছি, সোনা স্নান করে নিয়েছে, মাথায় দেখো ফেটটি বেঁধেছে, ওকে গরম ভাত দিলাম। আর আমি এই দেখো জল ঢালা ভাত নিয়েছি, আর প্রীতিও খাচ্ছে। এই দেখো এর মধ্যে ছাতু মিশিয়ে নেবো, হেভি লাগবে খেতে, হেভি। চুল ওগুলো, ওগুলো চুল, চুল খেয়ে নি।
কোনটা?
হ্যাঁ খিদে।
আমাদের খাওয়া হয়ে গেছে, আর এখানটায় মা বাসন মাজছে।
ভাবলাম বাসনগুলো মাজবো না, আবার মাজছি। এত গরম লাগছে আর শরীর এত খারাপ লাগছে, মেজেই রাখি, আবার এরকম করে ফেলে রাখবো।
আমাকে তো বলতাম আমি মেজে দিতাম।
বাবা, রান্না খাওয়ার পরে সমস্ত কাজ রেডি করে নিয়েছি, রেডি করে আবার একটুখানি গা ধুয়ে নিলাম। এত গরম লাগছে সহ্য করতে পারছি না। খাওয়া বলতে আজকে তো খেতেই পারলাম না, জল ঢালা ভাত ভালো লাগে কিন্তু আজকে খেতে পারলাম না। কি যে হয়েছে কি জানি, মাথাও ঘুরছে, খেতেও পারছি না সেই রকম। আবার কি নতুন কোনো রোগের বাসা বাঁধলো নাকি শরীরে কি জানি, বুঝতে পারছি না। মানে কি যে হচ্ছে বুঝতে পারছি না। ভালো লাগছে না, এটা ঠিক, ভালো লাগছে না মোট কথা, মানে কোনো কিছুই করতে ইচ্ছা করছে না। এবার নিজের সংসার বুঝতেই পারছো, কাজ না করলেই নয়, কাজ তো করতেই হবে, খেতে হবে, তাই না? এবার আমি খাই বা না খাই, বর আছে মেয়ে আছে, তাদের জন্য তো করতে হবে না, ওই জন্য আর কি। এবার একটুখানি শোবো, শুয়ে তারপরে ঘুম তো আসবে না, তবুও মিনিট কুড়ি চুপচাপ শুয়ে থাকবো, তারপরে এডিট করব। বর এখনও আসেনি, ওকে ফোন করলাম, ও কিন্তু মানে রান্না করতে করতে যখন আমি ফোন করলাম তখন বললো এই কাজ হয়ে গেছে আসছি। তারপরে খেতে বসে আবার ফোন করলাম, দিয়ে বলছে একটু লেট হবে, কখন আসবে কি জানি, যখন আসে আসুক। এবার মানে মাথায় আর কোনো চিন্তা নেব না, মানে চুপচাপ রিল্যাক্সে শোবো এখন, মিনিট কুড়ি শুয়ে থাকবো, তারপরে এডিট হবে।
ভাত তরকারি ঘরে রেখে দিয়েছি, আর এখন কোনো কাজ নেই, শুধু বর আসবে, বরকে দুটো খেতে দেবো, আর আমার যদি ইচ্ছা হয় আমি দুটো খেয়ে নেবো, এই আর কি। আর যদি ইচ্ছা না করে তাহলে আর খাচ্ছি না, আবার সেই রাতে দেখা যাবে। কটা বাজলো কি জানি, তিনটে বেজে গেছে তো, দুটো তেতাল্লিশ বাজে। এই দেখো, বাহ। চলো পরে আসছি আবার। এখন বৈকাল সাড়ে পাঁচটা বাজে, এখন একটু নিচে নামবো। এডিট কমপ্লিট করেছি, তাও মিনিট কুড়ি হয়ে গেছে, আরও একটু আগে হয়ে যেত। যে এডিটে বসলাম তখন বর এলো বাড়িতে, ওকে খেতে দিলাম, দিয়ে দুটো থালা মাজলাম, মেজে তারপরে এডিট করলাম। এডিট করেছি, মিনিট কুড়ি হয়ে গেছে। এখন যাব একটু নিচে। আমি একটা মিষ্টি খেলাম, একটু জল খাবো, খেয়েই চলে যাব। লাইটটা অফ করে দিলাম, কেননা সারাটা দিনই লাইট জ্বলে, আমার আবার অন্ধকারে থাকতে ভালো লাগে না জানো তো, ওই জন্য লাইট জ্বলেই। তো এখন যখন নিচে যাচ্ছি, এখন একটুখানি রেস্ট করুক বাল্বগুলো, তাই না? সারাটা দিনই তো জ্বলছে। ভেবেছিলাম পাঁচটার সময় নামবো, পাঁচটার সময় আর নামা হয়নি। মানে কি বলবো, শুয়েছি তো আর উঠতে ইচ্ছা করছে না, ঘুমাইনি যদিও, কিন্তু বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করছিল না, ওই জন্য আর কি। তো চলো যাই। নিচের থেকে এলাম, নিচের থেকে এসেই কটা জামা কাপড় মেলে রাখা ছিল, ওগুলো তুললাম। সোনা নাকি খুব খিদে পেয়েছে, সোনাকে একটুখানি ভাত দিই আর আমি একটুখানি মুড়ি খাই। সে খেতে খেতে আবার কোন রাতে খাবো, সেই সাড়ে নটা দশটা যদি বলি সকাল সকাল খাবো, সকাল সকাল আর খাওয়া হয় না, সেদিন আবার বেশি রাত হয়ে যায় ওই জন্য। আর তাছাড়াও কালকেকার ভাত খেয়েছি, খিদেও পেয়েছে একটু, একটু মুড়ি খাই, সঙ্গে একটু ভাত দিই, ভাত খেয়ে নিক। এই দেখো মুড়ি নিয়েছি দুটো বাটিতে, আর সোনার জন্য একটা থালা নিয়েছি।
এখন রাত্রি নটা কুড়ি বাজে, বরকে খেতে দিয়ে দিলাম, আমিও খাবো, ও খেয়ে উঠুক তারপরে আমি খাবো। মানে কি বলতো, অতটাও খিদে পাইনি, মুড়ি খেয়েছি না ওই জন্য। আর আজকে মাংসে এত ঝাল হয়েছে কি বলবো, ঝাল হয়েছে বলে খেতে ভালো লাগছে, দারুণ হয়েছে খেতে।
নটা আটত্রিশ বাজে, এবারে দুটো খাবো।
ভিডিও করতে ভিডিও করতে
তখন মুড়ি খেয়েছি বলে খিদে নেই, বরকে দিয়ে দিলাম, ও খেলো, খেয়েও আবার রাস্তার দিকে গেল। এবারে আমি দুটো খেয়ে নিই। এ মানে ভাত খাবি না? ভাত খাবি না?
দিয়ে না
ভাত খা দুটো।
I
খেয়ে এঁঠোটা পারবো, পেরে ওষুধ খাবো, জানোই তো রাতের যা কাজ আর কি।
দত্তপাড়ার মেয়েগুলো পথে বসে কাঁদে, ঘুম যায় ঘুম দত্তপাড়া দিয়ে।
আজকে ঠিকঠাক প্রত্যেকটা দিন ভাত থাকে, প্রত্যেক দিন ভাত থাকে, আর প্রত্যেক দিন আমাকে খেতে হয়।
পাড়ার মেয়েগুলো পথে বসে কাঁদে, হাই ঘুম যায় ঘুম দত্তপাড়া দিয়ে।
এবার কোনো কোনো দিন আমি ইচ্ছাকৃত খাই, কেননা জল ঢালা ভাত খেতে ভালো লাগে বলে, তাই বলে প্রত্যেক দিন ভালো লাগে বলো।
দত্তপাড়ার মেয়েগুলো পথে বসে কাঁদে, হাই ঘুম যায় ঘুম দত্তপাড়া দিয়ে।
আজকে তো ভাত মাখিয়ে ফেলে দিয়েছি, আজকে খেতে পারিনি ভাত,
দত্তপাড়ার মেয়েগুলো পথে বসে কাঁদে, পথে বসে কাঁদে, পথে বসে কাঁদে।
আজকে একদম ঠিকঠাক ভাতে। তো চলো খাওয়াটা কমপ্লিট করে নিই, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আসছি। আজকে যেমন গরম পড়েছে তেমন কারেন্টে জ্বালাচ্ছে। যেদিন গরমটা একটু বেশি পড়ে না সেই দিনই কিন্তু কারেন্টে জ্বালায়, আমি লক্ষ্য করে দেখেছি। তেমনই আজকেও ভীষণ জ্বালাচ্ছে কারেন্টে। কারেন্ট চলে গেছিলো, মিনিট কুড়ি পরে আবার এলো। এখন আবার মাঝরাতে না চলে যায় ভালো। এখন রাত্রি দশটা ষোলো বাজে, যদি বারোটায় যায় তাহলে তো হয়ে গেল, আর ফিউজ কেটে গেলে তাহলে তো হয়েই গেল, আজকে আর কারেন্ট আসবে না, তার মানে ঘুমটাও হবে না। থালা বাসন নামিয়ে রেখেছি, এঁঠো পারলাম, এঁঠো পেরে একটুখানি ফ্রেশ হলাম। এবারে ওষুধ খাবো, ওষুধ খেয়ে শুয়ে যাব। শোবো বলতে আজকে ইচ্ছা আছে সিরিয়াল দেখব। মিনিমাম আট দশ দিন আমি সিরিয়াল দেখিনি। দুটো সিরিয়াল দেখি, একটা সিরিয়াল দেখিনি আট দশ দিন, আর আরেকটা সিরিয়াল দেখেছিলাম না, একদিনে দেখে শেষ করে দিয়েছি। মানে আট সাত আট দিনকার সিরিয়াল একদিনে দেখেছি, মানে চার ঘন্টা সিরিয়াল দেখেছি। আর ওই সিরিয়ালটা এখনও দেখা হয়নি। কালকে তো কোনো কিছুই দেখিনি, কালকে সেই এত শরীর খারাপ লাগছিল যার জন্য আমি শুয়ে পড়েছিলাম। তো আজকে ইচ্ছা আছে একটুখানি সিরিয়াল দেখবো, তার আগে ওষুধ খেয়ে নিই, ওষুধ খেয়ে একেবারে চলে যাব ওই ঘরে। আর এরকম চানাচুরটাই সেই পিঁপড়ে লেগেছে, ঠান্ডায় পিঁপড়ে কিন্তু মরে যায় জানো তো। এই দেখো পিঁপড়েগুলো মরে গেছে, থাক একেবারে মরে যাক সব। তারপরে একটা কোটোর মধ্যে ঢেলে রাখবো চানাচুরটা। মাংস দিয়ে ভাত খেয়েছি তো, ওই জন্য মনে হচ্ছে কী খাই কী খাই কী খাই এরকম একটা ভাব। একটু মিষ্টি খাই, একটুখানি খাবো, খেয়ে ওষুধ খাবো। আজকে দুটো রসগোল্লা খেয়েছি। মাংস খেতে ভালোবাসি, কিন্তু মাংস খাওয়ার পরে না কেমন যেন হয়ে যায় মুখের মধ্যে, কেন কি জানি। এবার একটু জল খাবো, খেলে শান্তি লাগবে। তো চলো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।